বাংলাদেশ আবার স্বপ্ন দেখছে বড় স্বপ্ন অনেক বড় স্বপ্ন এশিয়া কাপের শিরোপা জয়ের স্বপ্ন ঠিক আছে আপাতত না হয় আমরা অত দূর নাই বা ভাবলাম এই মুহূর্তে না হয় আমরা এশিয়া কাপের ফাইনাল পর্যন্ত যাওয়ার কথাটাই ভাবি আর সেই ক্ষেত্রে সুপার ফোরের প্রথম ম্যাচটা যখন শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছি কাজের কাজ হয়ে গেছে ফাইনালের পথে বাংলাদেশ এগিয়ে গিয়েছে বড় একটা পদক্ষেপ এতটাই যে বাকি দুই ম্যাচে হেরে গেল এমন কি বাংলাদেশের পক্ষে ফাইনাল খেলাটা সম্ভব আমি বলছি না এবং ডেফিনেটলি বাংলাদেশ দল পরের দুই ম্যাচ ভারত পাকিস্তানের বিপক্ষে তার হারার জন্য নামবে না আর এই ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যেভাবে জিতেছে তাতে যে কোনো প্রতিপক্ষের সামনে এখন বাংলাদেশের খুবই আত্মবিশ্বাসী থাকার কথা এমন কি প্রতিপক্ষের নাম ভারত হলেও এমন কি প্রতিপক্ষের নাম পাকিস্তান হলেও এশিয়া কাপের ফাইনাল খেলার জন্য বাকি যে দুইটা ম্যাচ সুপার ফোরে সেইখানে বাংলাদেশকে আসলে এক্স্যাক্টলি কি করতে হবে এইখানটাতে কি নেট রানটা উইকুয়েশনের মধ্যে চলে আসতে পারে কি না সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই নাম্বার ওয়ান আমাদের ইকুয়েশনটা খুবই সহজ সুপার ফোরে তিনটা ম্যাচে জিততে হবে আমরা প্রথম ম্যাচ জিতেছি শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ম্যাচ যদি যদি ভারতের বিপক্ষে তৃতীয় ম্যাচ যদি যদি পাকিস্তানের বিপক্ষে তাহলে তো আমরা ফাইনাল খেলবোই খেলবো এবং শীর্ষ দল হিসেবেই ফাইনাল খেলবো কেউ আর সেটা আটকাতে পারবে না ফলে ওইটা নিয়ে আলোচনার কিছু নাই তিন ম্যাচ জিতলে ফাইনাল আমরা খেলবই নাম্বার টু যদি দুইটা ম্যাচ জিতি তাহলে কি হবে দুইটা ম্যাচ জিতলেও বাংলাদেশের ফাইনাল খেলার সম্ভাবনাটা উজ্জ্বল থাকবে প্রবল উজ্জ্বল থাকবে কেননা এশিয়া কাপ এই যে ফর্মেটটাতে খেলা হচ্ছে সুপার ফোর পর্যায় থেকে ফাইনালিস্ট দুইটা নির্ধারণ করা এই ফর্মেটটাতে গত তিনবার হয়েছে দুই হাজার সালে দুই হাজার বাইশ সালে এবং দুই সালে এই তিনবারই যেই দলগুলো সুপার ফোর পর্বে অন্তত দুইটা ম্যাচ জিতেছে অন্তত সেই চার পয়েন্ট পেয়েছে তাদের কেউ ফাইনাল বঞ্চিত হয়নি তাদের প্রত্যেকেই ফাইনাল খেলেছে ফলে বাংলাদেশ যদি হাতে থাকা দুই ম্যাচের মধ্যে ভারত কিংবা পাকিস্তানের বিপক্ষে জিততে পারে ফাইনাল আমরা আমরা পথে যাব বলতেই পারি। কিন্তু ওইখানে একটা কিন্তু থেকে যায় কিন্তুটা হচ্ছে দুইটা ম্যাচ জিতলেও আমরা ফাইনাল নাও খেলতে পারি নেট রান রেটের হিসাবে কেননা সেই ক্ষেত্রে এমন হতে পারে যে তিনটা দলের সমান দুই পয়েন্ট করে হবে কিভাবে সেটা হতে পারে সেভাবে হতে পারে যে ধরেন হচ্ছে কি কোনো একটা দল সবগুলো ম্যাচ হেরে গেল লেটসে খেলাটা তো শুরু করেছে এইখানটাতে শ্রীলঙ্কা শ্রীলঙ্কাই সবগুলো ম্যাচ হেরে গেল কিন্তু এখন ভারত পাকিস্তান এবং বাংলাদেশ এই তিনটা দলের যে নিজেদের মধ্যকার ম্যাচ সেই ম্যাচগুলাতে দুইটা করে জয় পেল এবং একটা করে ম্যাচ হারলো তাহলেই তো দুটো করে যায় ধরেন হচ্ছে গিয়ে বাংলাদেশ হচ্ছে গিয়ে শ্রীলঙ্কাকে হারিয়েছে বাংলাদেশ নেক্সট ম্যাচে ভারতকেও হারালো কিন্তু পাকিস্তানের কাছে আমরা হেরে গেলাম ভারত মনে করেন শ্রীলঙ্কাকে হারাবে তারা হচ্ছে গিয়ে পাকিস্তানকেও হারাবে বাংলাদেশের কাছে তারা ধরেন হেরে গেল ফলে ভারতেরও দুই ম্যাচ মানে দুই জয় তাদেরও চার পয়েন্ট আর পাকিস্তান মনে করেন যে হচ্ছে গিয়ে শ্রীলঙ্কাকে হারাবে আর ধরেন বাংলাদেশকে হারাবে আমি এই হিসাবটা মেলানোর জন্য যা শুধুমাত্র বলছি সেই ক্ষেত্রে তাদেরও চার পয়েন্ট হতে পারে এখন বাংলাদেশ জয় শূন্য একটা দল থাকতে হবে বাকি তিনটা দলের সমান দুইটা করে জয় থাকতে হবে জয় শূন্য দলটা তো আর বাংলাদেশ হবে না আমরা ম্যাচটা জিতে একটা একটা ম্যাচ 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 বাকি যে দল রয়েছে তার মধ্যে শ্রীলঙ্কা হেরে গিয়েছে ভারত পাকিস্তান এখনো তাদের কোনো হারেনি এই তিনটা দলের মধ্যে একদম জয় শূন্য থাকবে একটা ম্যাচও জিতবে না এই প্রবাবিলিটি সবচেয়ে বেশি সবচেয়ে কম প্রবাবিলি হচ্ছে গিয়ে ইন্ডিয়াকে নিয়ে ইন্ডিয়া তিনটা ম্যাচ খেলবে এবং একটাও জিতবে না এটা আসলে হতেই পারে না শ্রীলঙ্কা তিনটা ম্যাচ খেলবে এবং একটাও জিতবে না হলেও হতে পারে সবচেয়ে বেশি সম্ভাবনাটা হচ্ছে পাকিস্তানের তিনটা ম্যাচ খেলবে এবং তিনটাই হারবে সেই রকম যদি হয় সেটা যেটাই হোক না কেন তিনটা দলের পয়েন্ট যখন সমান হয়ে যাবে তখন নেট নেট যেই দুইটা দুইটা এগিয়ে থাকবে সেই আসলে ফাইনাল খেলবে আমরা এই জায়গাগুলোতে জায়গাটাতে ধরেন এই ম্যাচটাতে আমরা জয়ের পরেও নেট রান কিন্তু আমাদের যে খুব ভালো তা নয় প্লাস জিরো পয়েন্ট ওয়ান টু ওয়ান বাংলাদেশের নেট রান ফলে বাকি যে দুইটা ম্যাচ রয়েছে সেই দুইটা ম্যাচে যেই ম্যাচটা আমরা জিতবো সেই ম্যাচটা আমাদের একটু বড় ব্যবধানে জিততে হবে যেই ম্যাচটা আমরা হারবো যদি হারি একটু কম ব্যবধানে হারতে হবে যেন নেট আমাদের হেলদি থাকে দুইটা আমাদের ফাইনাল খেলার নিশ্চয়তা দেওয়ার কথা গত তিনটা টুর্নামেন্টের বিবেচনা করলে কিন্তু এইবার যদি ওরকম হয় যে তিনটা দলের সমান চার পয়েন্ট হয়ে যাবে তখন নেট রান রেট ইকুয়েশনে এলে বাংলাদেশ যেন আমরা পিছিয়ে না পড়ি এইটা হচ্ছে কি যে দুইটা জয়ের ক্ষেত্রে আমরা কিভাবে ফাইনালে যেতে পারি কিন্তু আমি যেটা বললাম แมตจ जीते এই যে একমাত্র ম্যাচ जीतेছি সেই ম্যাচটা जीतेও বাংলাদেশের পক্ষে ফাইনাল খেলাটা সম্ভব কিভাবে সেটা সম্ভব সেটা সম্ভব হবে তখনই ধরেন কোন একটা দল মানে এরকম একটা সিচুয়েশন হতে পারে যে একটা দল হয়তো তিনটা ম্যাচই জিতলো বাংলাদেশ তো তিনটা ম্যাচই জিতলো হয়ে যাওয়ায় বাংলাদেশকে তাহলে আমি এই আলোচনা বাইরে রাখলাম শ্রীলঙ্কাটার তিনটা ম্যাচ জেতার সুযোগ নেই তারা বাংলাদেশের কাছে হেরে গেছে ভারত কিংবা পাকিস্তান এই দুইটা দলের কোন একটা দল সুপার ফোর পর্যায়ে তিনটা ম্যাচই জিতলো হতে পারে ভারত তিনটা ম্যাচ জিতলো হতে পারে পাকিস্তান তিনটা ম্যাচ জিতলো আর সেই ক্ষেত্রে যেই দলটা তিনটা ম্যাচ জিতবে ধরুন ভারত তিনটা ম্যাচ জিতলো তখন পাকিস্তানও যদি এমন হয় যে তারা আর একটা মাত্র ম্যাচ জিতে শ্রীলঙ্কা যদি এরকম হয় যে তার আর একটা মাত্র ম্যাচ জিতে টোটাল সুপার ফোর পর্যায়ে এইখানটাতে হচ্ছে গিয়ে ছয় ম্যাচের খেলা ছয় ম্যাচের মধ্যে একটা দল তিনটা ম্যাচ জিতে গেল বাকি তিনটা দল একটা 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 করে ম্যাচ জিতলো তো বাংলাদেশে একটা ম্যাচ আমরা জিতেই গিয়েছি বাকি দুইটা দল যদি এরকম একটা একটা করে ম্যাচ জিতে তখন একটা দলের তিন জয়ে পয়েন্ট বাকি তিনটা দলের এক জয়ে দুই পয়েন্ট করে থাকার সম্ভাবনাটা জায়গাটা থাকবে এবং তখন ওই তিন দলের মধ্যে নেট রান নেটে যেই দলটা এগিয়ে থাকবে সেই দলটারই কিন্তু সুপার ফোরে খেলার সম্ভাবনাটা সুপার ফোর থেকে সেই দলটাই ফাইনালে আসলে খেলবে তাহলে বাকি দুইটা ম্যাচ আমরা হেরে গেলেও ফাইনালে খেলতে পারি নেট রেটে এগিয়ে থেকে তার মানে বাকি দুইটা ম্যাচ যদি আমরা হেরে গিয়েও ফাইনাল খেলতে চাই নেট রেটটা যেন আমাদের তুলনামূলক ভালো থাকে মানে হেরে গেলেও যেন আমি কম ব্যবধানে বাংলাদেশ হারে বাংলাদেশ হারবে এই প্রত্যাশা তো আমরা কেউ করছে না আমরা তো বলছি না যে না কম ব্যবধানে হারাটাই আমাদের টার্গেট কিন্তু আমি বলছি যে হারটা হারের ব্যবধানটা যেন হিউজ না হয় অনেক ব্যাপক না হয় যেন নেট রান রেটে আমরা অনেকখানি পিছিয়ে পড়ি তা যদি না হয় সেই ক্ষেত্রে একেবারে শেষ পর্যন্ত আমাদের এই ফাইনাল খেলার সম্ভাবনাটা অ্যালাইভ থাকবে এমন কি এই একটা ম্যাচ জয় সত্য বাংলাদেশের জন্য এত চিন্তা ভাবনা বাদ দিয়ে আসলে স্ট্রেইট ফরওয়ার্ড যদি আমরা দুইটা ম্যাচ জিততে পারি তাহলে তো কথাই নেই এই কানটাতে আমাদের যে খেলা রয়েছে চব্বিশ তারিখ ভারতের বিপক্ষে পঁচিশ তারিখ পাকিস্তানের বিপক্ষে এই দুইটা ম্যাচ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুইটা জিততে পারলে তো আমরা অবশ্যই ফাইনাল দুইটা ম্যাচের একটা ম্যাচও জিততে যদি জিততে পারি সেই জয়টা যদি একটু বড় ব্যবধান হয় হারটা যদি একটু কম ব্যবধান হয় তাহলেও বাংলাদেশের ফাইনাল একরকম নিশ্চিত নেট রান রেটে হলেও সেটা আসলে পয়েন্টেই হওয়ার হতে পারে সেটা না হলেও নেট রান রেটে নিশ্চিত হয়ে যাবে এই জায়গাটাতে একটা ক্লাইম্যাক্স হয়ে সেই সুপার ফোরে বাংলাদেশ যেভাবে উঠেছে ওইরকম একটা জায়গাটা তৈরি হতে পারে সেটা কি